টাটা। এরকম বেঁধে নিচ্ছিস ভালো করছিস।
দেখি আমি গাড়ি গাড়ি চিন্তা হয়।
পুরো রাস্তা ফাঁকা, এখন বাজে ভোর পাঁচটা। আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি, পুরো ডট পাঁচটায় আমরা বেরোচ্ছি। হ্যাঁ, আমরা এই দিক দিয়ে যাবো। Ouch ouch ouch, oh my god, বাম্পারের কি ছাড়। ওই যে পেছনে অক্ষয় আর পূজা, আর এই যে
আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে, বলো কোথায় যাচ্ছি?
দীঘা।
দীঘা।
আমরা কোথায় যাচ্ছি? দীঘা।
কি মজা। আর ওই যে পেছনে দুজন আসছে। এখন পুরো পাঁচটার সময় রাস্তা পুরো অন্ধকার, একটা লোক ওঠেনি। শীতের বেলা, তাই জন্য বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে। ব্যাস, এটা কল্যাণী হাইওয়ে, কল্যাণী হাইওয়ে দিয়ে বললাম আমরা বাঁ দিকে যাচ্ছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব একটা ঠান্ডা পড়েনি কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছে। আমরা যেহেতু জ্যাকেট পরে নিয়েছি ওই জন্য অত একটা বুঝতে পারছি না। এটা কি তো দক্ষিণেশ্বরের ওভার মানে ফ্লাই ব্রিজ, বালি ব্রিজ না? ও, এটা বালি ব্রিজ। হ্যাঁ, এটা হুগলি সেতু।
জল পড়েই যেত, মানে আমার দেওয়া লাগতো না, জল পড়ে যেত।
জ্বালাতন জ্বালাতন। আমার চুলের দফা রফা হয়ে গেছে, জ্বালাতন না, তার মধ্যে আমার চোখে কি হয়েছে কে জানে, এখন চোখে আমি জলের ঝাপটা দেবো। কোথায় কোথায় দাঁড়িয়ে আছে একটু বলো।
ওই যে ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন, ওই দেখো ট্রেন, ইতনা বড় ট্রেন, আয় রে বাবা, ইতনা বড় ট্রেন হ্যায়।
কই? ও হ্যাঁ, তাই তো, এবার ভুলভাল বকছে। কি গো, কোথায় আছি বলো?
আমি আসি এনে কোলাঘাট আছে
থাক থাক থাক, চুপ করো, চুপ।
একটা ব্যাগ, যদি ঘুমে একটা টাল মারে।
কফিটা তো দারুণ দিয়েছে ভাড়ে করে।
ছাদের উপরে যেন গাড়ি না টানা হয়।
এই তোমরা খেলে না, নাও চেঞ্জ করো,
হ্যাঁ খাবো, হ্যাঁ দাঁড়াও, একশো দাঁড়াও, আমি যাচ্ছি, দাঁড়াও।
খেয়ে নাও না তারপরে বার করো।
আরে খেয়ে নে আগে।
ঠিক আছে, এটা অক্ষানিকা, এটা তোমার ছিল না?
ইয়ে পূজা ঘুরাতে হবে না, আচ্ছা হ্যাঁ, নো নো, কি জানি হেলমেট বসছে না আমার মাথায়।
তোমার না, তোমারই ছিল, তোমার নালে
এমা আমার ধোয়া মোছা চিরুনি এরম নোংরা হয়ে গেল কি করে? নাও নাও।
এই আসো, একটা ফটো তুললি না সবাই মিলে।
হ্যাঁ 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 একদম একদম, এইটাই তো আমি বলতে যাচ্ছিলাম, ফটো কখন তুলবো।
পাক্কা দু ঘন্টা ধরে ও ড্রাইভ করেছে। তো তারপরে আমরা একেবারে বাড়ির থেকে বেরাবার পর এসে দাঁড়িয়েছি কোলাঘাট, কারণ এখানে একটু রিল্যাক্স করব চারজন, তারপরে একটু খাওয়া দাওয়া করব, সেটা ভেবেই দাঁড়ানো। তো আমরা প্রথমেই একটু গরম গরম কফি অর্ডার করেছিলাম, কারণ এরম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কফির আমেজ আর কি লাগে।
হ্যাঁ কোথায় আছি আমরা?
চণ্ডীপুর টোল ট্যাক্স।
হ্যাঁ চণ্ডীপুর টোল ট্যাক্সে দাঁড়িয়ে আছি, মানে একটু রিল্যাক্স করছি আর কি। এতটা সময় ধরে আমরা যাচ্ছি দীঘা, মানে কোলাঘাটে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, আর মানে টুকটুক টুকটুক করে যাচ্ছি, আমরা কোনো ফার্স্ট গাড়ি চালাচ্ছি না, না আমরা না ওরা, একদম তাই তো, একদম আস্তে ধীরে সুস্থে রিল্যাক্সে যাচ্ছি, কোনো তাড়াহুড়োর কিছু নেই। তো এখন এখানে একটু দাঁড়িয়ে আছি, যাই পৌঁছাই, এবার কিছু একটু খাওয়া দাওয়া করবো।
আচ্ছা
এই বোঝাটা এখন আমার বইতে হবে, কিছু করার নেই না।
দেখ নাও, নাও
ওর জন্য একটু সিট রেখে দিয়েছি, ওর জন্য ওইখানে এই জায়গাটায় ও থাকছে, এখানে আমি থাকছি, এখানে ও থাকছে।
না দেখ নাও,
দাও। এই রোদ উঠছে, এবার ভালো লাগছে, একটু রোদের দরকার আছে। বাবা কিছু করার নেই।
বসো
দাঁড়া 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 তো আমি এখান দিয়েই উঠবো। আউচ আউ
বসো, অল ওকে,
ইয়েস ওকে
গো ভাই গো।
go, let's go.
তোমরা দেখলে যে কোলাঘাটে আমরা কফি খেলাম, বাট আমাদের অত সকাল বলে না টিফিন করার একদম ইচ্ছে ছিল না, জাস্ট আমরা কফিই খেয়েছিলাম।
খাও না, সব শেয়ার করে
তারপরে প্রায় আরও এক ঘন্টা বাদে আমরা প্রায় অনেকটা কাছে চলে এসেছিলাম।
আগে গ্যাসের ওষুধ খেতে হতো না, তাই একটা খাবার খেতে খেতে গ্যাসের ওষুধ কি করে
তো তারপরে চারজনেরই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটা ধাবাতে ঢুকে নান অর্ডার করেছিলাম। নান, তার সাথে তরকারি আর ডিম সেদ্ধ, বেস্ট টিফিন। তো সেটাই আমরা খাওয়া দাওয়া করছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো আমাদের সবার। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার সোজা হা মানে চলতে থাকবো। আবার যখন ভালো লাগবে না তখন আবার একটু এদিক ওদিক দাঁড়াবো।
তো এরকম মানে ভেবে বেরিয়েছিলাম, আর আমরা করেছিলামও এরকম, মানে যেখানে আমরা হয়তো তিন সাড়ে তিন ঘন্টায় পৌঁছাবো সেখানে আমরা প্রায় পাঁচ ঘন্টা লাগিয়ে পৌঁছিয়েছি, যে তোমরা বিশ্বাস করতে পারবে না, অনেকটা সময় লাগিয়েছি। এদিকে দেখো টিফিন করে বেরিয়েছিলাম, তারপরে প্রায় আরও চল্লিশ মিনিট, তারপরে আমরা এখানে একটা মাখামাখির দোকান পেয়েছি, মানে সমস্ত রকম টক ঝাল মাখা, কদবেল, তেঁতুল, শসা, পেয়ারা। হ্যাঁ, তো এইখানেই আমরা দাঁড়িয়েছি, কারণ আমাদের আর এক পূজারানির ওর এই মাখাগুলো খেতে খুব মন চেয়েছিল। তো এখানে দাঁড়িয়ে আমরা বেশ দু একটা জিনিস মাখা খেয়েছি, ভালো লেগেছিল। আর সাইডে বেশ একটা গ্রাম্য পরিবেশ ছিল, একটা মাঠ মতন, তো ওখানেও আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো, কদবেলটা এই দাদা এত সুন্দর মেখে, টেস্ট বলতে অসাধারণ, জাস্ট বলে বোঝানো যাবে না। তার সাথে আমরা খেয়েছিলাম হচ্ছে কাঁচা তেঁতুল মাখা, আর সাথে হচ্ছে কাঁচা আম মাখা, কাঁচা মিঠে না, এমনি কাঁচা টক আম সেটা মাখা। কিন্তু তার মধ্যে থেকে আমার বেস্ট লেগেছে হচ্ছে এই কদবেল মাখাটা, মানে এখনও আমার মুখে লেগে রয়েছে। আর এই কাঁচা আমটা এটা আমাদের অক্ষয় অর্ডার করেছিল, মানে ওর ও খাবে আর কি। তো আর কাঁচা যে তেঁতুলটা সেটা পূজা খাবে বলে আর কি নিয়েছিল, বাট আমরা সবাই মিলিয়ে মিশিয়ে ভাগযোগ করে একটু টেস্ট করেছিলাম। প্রায় চার পাঁচ ঘন্টা ড্রাইভ করার পর আলটিমেটলি দীঘা পৌঁছাতে পারলাম। ভীষণ মজা লাগছিল, একসাথে ফার্স্ট টাইম দুজনে দীঘা।
আমি আমি আসে গেছি।
কি জ্বালাতন! আলটিমেটলি পৌঁছিয়ে গেছি দীঘা, যাচ্ছি নিউ দীঘা।